বসন্ত বাতাসে শৈল, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে শৈল, বসন্ত বাতাসে। ফাল্গুন বলেন কিংবা ভ্যালেন্টাইন্স ডে বলেন, মানে পহেলা ফাল্গুন শুরু, বসন্ত মাস শুরু আজকে থেকেই। আর বসন্তের শুরুতে আমি চলে আসছি বসন্ত বিলাসে। আপনি যদি এই সিজনটা যদি বসন্ত বিলাসে না আসেন তাহলে বিষয়টা আসলে জমে না। তো প্রিয়জন নিয়ে যদি আপনি সারাদিন ঘুরে আউটিং করে ডিনার এবং Lunch এবং তারপর হচ্ছে সুইমিং যদি করতে চান একই প্যাকেজে, তাহলে আপনাদেরকে চলে আসতে হবে এই বসন্ত বিলাসে। Hello guys, this is Mehedi Hasan from Crab Bd. Right now I'm back to another new video. So welcome to my YouTube channel and Facebook page. So guys, Valentine's এবং ফাল্গুন উপলক্ষে আমরা চলে আসছি বসন্ত বিলাসে। আর হ্যাঁ, বসন্ত বিলাসে ঢোকার টিকিট হচ্ছে 200 টাকা। মানে এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট, মূলত ওরা একটু সুন্দর করে সাজাইছে। আপনি যদি ওদের রেস্টুরেন্টে খাবার খান তাহলে 200 টাকা ওরা মাইনাস করে দিবে, আর যদি খাবার না খান তাহলে এটা হচ্ছে ওরা কেটে নেবে। তো আমরা 200 টাকা দিয়ে দুইটা টিকিট নিলাম, যেহেতু আমরা এখানে দুপুরে Lunch ও করব। তো এই 200 200 400 টাকার এই টাকাটা ওই Lunch বিল থেকে মাইনাস করা হবে। তো চলুন আমরা ভিতরে যাই। আচ্ছা, আরেকটা কথা হচ্ছে, এখানে ঢুকলেই বাম পাশে দেখবেন একটা ক্যাফ আছে বসন্ত বিলাসের। এই ক্যাফে এখানে আপনি কফি পাবেন, স্ন্যাক্স পাবেন এবং পুল খেলা পাবেন। পুল খেলার জন্য টাকা আলাদা দিতে হবে আপনার ইনক্লুডেড। তো আমরা এখন ভিতরে যাই।
ভিতরে যাবার আগে চলুন জেনে নেই যে ঢাকা থেকে আপনি বসন্ত বিলাস কিভাবে আসবেন এবং কত টাকা খরচ হবে। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আজকে ভ্যালেন্টাইন্স ডে কিংবা বসন্ত বলেন, এই উপলক্ষে আমাদের যাত্রাটা হচ্ছে বসন্ত বিলাস যাব, যেটা Rupganj এর তারাবোতে রয়েছে। তো আমরা দক্ষিণ বনশ্রী থেকে আমাদের যাত্রাটা শুরু করেছি। এখান থেকে আমরা মেরাদিয়া যাব, রিক্সা ভাড়া হচ্ছে মাত্র 30 থেকে 40 টাকা। তো সেখান থেকে রামপুরা হয়ে যে বাসগুলো আসে, আলিফ আছে, রমজান আছে, আসমানি আছে। তো আমরা আসমানি বাসে উঠবো। এই বাসটায় হচ্ছে আপনার মদনপুর যায়। তো আমরা তারাবো নেমে যাব। ভাড়া হচ্ছে আপনার 30 থেকে 20 টাকা নিবে। তো আমরা আসমানি বাসে উঠে গেলাম। আসমানি বাসে উঠে যেতে যেতে শীতলক্ষ্যার যেই নদীটা আছে সেটা দেখে খুব সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা চলে আসলাম। খুব শীঘ্রই আপনারা চলে আসতে পারবেন। তাছাড়া আপনারা যারা গুলিস্তান থেকে আসবেন, ঢাকার গুলিস্তান থেকে গাউসিয়া কিংবা সিলেটগামী অনেক বাস আছে, সেখানে আপনারা যে কোনো সিলেটগামী বাসে উঠলেই নামতে পারবেন। এই বসন্ত বিলাসের যাত্রামোড়া বললেই হবে, তারাবো যে যাত্রামোড়া, এখানে আপনাদেরকে নামিয়ে দিবে। 30 থেকে 40 টাকা বাস ভাড়া নিবে।
সো গাইস, আমরা এখন আছি তারাবো যাত্রামোড়া। এই জায়গাটার নাম হচ্ছে যাত্রামোড়া সুইচ গেট। এখানে দেখে আপনার ছোট একটা সুইচ গেট আছে। এখানে বসন্ত বিলাসের একটা সাইনবোর্ড আছে, আপনি আসলেই দেখতে পাবেন যে বসন্ত বিলাসের সাইনবোর্ড। এখান থেকে হচ্ছে এইদিকে যেতে হবে, আপনার রিক্সা কিংবা অটো পেয়ে যাবেন, 30 থেকে 40 টাকা ভাড়া, যেতে 10 মিনিট লাগবে। তো আমরা একটা অটো কথা বলেছি, 40 টাকা ভাড়া, এখন চলে যাব।
গাইস, আমরা এখন আছি যাত্রামোড়া এলাকার কান্দিপাড়া গ্রামে। আর এই গ্রামটা দেখুন একদম গায়ের মতো পল্লী গ্রাম, আঁকাবাঁকা মেঠোপথ। আর শহরের পাশে যে এত সুন্দর একটা গ্রাম আছে সেটা আপনি এখানে না আসলে আসলে বোঝা যাবে না। সো বেশ ভালো লাগছে গ্রামের রাস্তা। অনেকদিন পর মনে হচ্ছে যে একটু রিফ্রেশমেন্টের জন্য গ্রামে এসেছি। সো দেখতে দেখতে আমরা চলে আসলাম বসন্ত বিলাসের এই যে গেটে।
এইটা হচ্ছে ভিতরে গেট দিয়ে ঢুকাই বসন্ত বিলাসের স্পেস। আর মূলত এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট। হাতের বাম দিকে আপনি রেস্টুরেন্টটা পেয়ে যাবেন। এটা হচ্ছে বসন্ত বিলাসের যে রেস্টুরেন্টটা। আর ঢোকার জন্য আপনারা যারা গাড়ি নিয়ে আসবেন, গাড়ি রাখার জন্য খুব সুন্দর একটা স্পেস আছে। এই যে পুরো জায়গাটা গাড়ি রাখার জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এইদিকে হচ্ছে ফিশিং করার জন্য এখানে কিন্তু Swiming pool ও চালু হয়েছে। এই Swiming pool এ হচ্ছে আপনার 200 টাকা টিকিট। তো 200 টাকা দিয়ে আপনি সুইমিং করতে পারবেন। তাছাড়াও ওদের এখানে কিন্তু প্যাকেজ চালু হয়েছে, ডে লং প্যাকেজ। এটা হচ্ছে আপনারা অনলাইনে দেখে নেবেন, বিভিন্ন প্যাকেজের ডে লং প্যাকেজ আছে সুইমিং সহ। তো আমরা একটু ভিতরে যাই। তো গাইস, বসন্ত বিলাসের রেস্টুরেন্টের এই ভিতরে আসলে আপনি দেখবেন খুব সুন্দর একটা স্পেস। এখানে বাচ্চাদের খেলার জন্য একটা কিড জোন আছে। আর আরেকটা হচ্ছে এই স্পেসটায় আপনি দেখবেন ভিতরে নিচে আপনি বসে খেতে পারবেন। Lunch করার জন্য খুব সুন্দর পর্যাপ্ত চেয়ার টেবিল আছে এবং দোতলায় আছে, এই সাইডে ওই সাইডে সব দিকেই আপনি বসে খেতে পারবেন। তো গাইস, আমরা এখন এই যে পুকুর পাড়ে আছি। দেখুন এই বসন্ত বিলাসের সবচেয়ে মূল আকর্ষণ কিন্তু এই পুকুর পাড়টা। পুকুর পাড়টা দেখুন বেশ সুন্দর। পুকুর পাড়ের যে পাড় আছে, এই পাড়টা দেখুন, এখানে আপনি যখন বসবেন আর এরকম একটা নিরালা শান্তির বাতাস আপনি নিঃশ্বাস নেবেন, আর মনে হচ্ছে যে এর থেকে শান্তি আপনার আর কিছুই নেই। মনের একটু প্রশান্তি নিতে অবশ্যই আপনাদেরকে চলে আসতে হবে ঢাকা থেকে একটু দূরে এই বসন্ত বিলাসে। আর পুকুরটা দেখুন খুব সুন্দর সাজানো গোছানো। দেখুন ওই পাশে অনেক মানুষ বসে আছে। আর যারা শহরের যান্ত্রিক কোলাহল থেকে একটু ফ্রেশ রিফ্রেশমেন্ট নিতে চান তারা কিন্তু এখানে চলে আসতে পারেন। ছোট ছোট গাছে খুব সুন্দর সুন্দর নারকেল, মানে দেখতে বেশ ভালো লাগছে। আর পুকুর পাড়টা দিয়ে যখন আপনি হাঁটবেন, মানে এই যে একটা ফিল, এই ফিলটা বলে বোঝানো যায় না। একমাত্র এই ফিলটা নিতে আপনাকে এখানে আসতে হবে। আর হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে এখানে আপনি বোটিং করতে পারবেন। মানে হচ্ছে পার পারসন প্রতি 30 মিনিট 50 টাকা।
ওই যে দেখুন বোটিং এখানে করছে অনেকে।
এখানে কিন্তু ফুটবল খেলার একটা বিশাল বড় মাঠ আছে, খুব সুন্দর। আপনারা ফ্রেন্ড সার্কেল মিলে ফুটবল নিয়ে আসলে ফুটবলও খেলতে পারবেন। আর তার ঠিক পাশেই আছে আকর্ষণীয় Swiming pool, যেটা এই বসন্ত বিলাসে রিসেন্টলি চালু হয়েছে। এবং এই Swiming pool আপনি সুইমিং করতে চাইলে প্রতি ঘন্টা হচ্ছে পার পারসন 200 টাকা করে আপনি সুইমিং করতে পারবেন। এখানে ডিজের ব্যবস্থাও আছে এবং চেঞ্জিং রুম আছে, ওয়াশরুম আছে, খুব সুন্দর। বসন্ত বিলাসের এই সুইমিং পুলটা যদিও বেশি বড় না, মিডিয়াম, তবে এই সুইমিং পুলটা বেশ আকর্ষণীয় এবং পরিবেশটা খুব সুন্দর, ফ্রেশ, পানিও খুব স্বচ্ছ, ঠান্ডা। আর সুইমিংটা যেহেতু খোলামেলা আকাশে, পাশেই রয়েছে একটা বিশাল বিল, যেটা দেখতে খুবই ভালো লাগছে। আর এখানে যেহেতু ডিজের ব্যবস্থা আছে, যেটা সবসময় আপনাকে রিদমে রাখবে। আর আরেকটা বিষয় হচ্ছে এখানে সিকিউরিটির যে বিষয়টা, সেটাও কিন্তু খুবই জোরদার, বেশ ভালো।
তো গাইস দুপুর হয়ে গেল, মানে Lunch এর টাইম। আমি হচ্ছে এখানে ওদের যেই মেনুতে ফ্রাইড রাইস ছিল ওই রাইসটা নিয়েছি। 1:2 হচ্ছে 250 টাকা, সাথে চিকেন মাসালা নিয়েছি, এটার দাম হচ্ছে 450 টাকা। আর একটা চিকেন তান্দুরি নিয়েছি লেগ পিস, এটা হচ্ছে 175 টাকা। তো 450 টাকা 1:1 যেই চিকেন মাসালা, এটা 1:1 হলেও দেখেন পরিমাণটা, কোয়ান্টিটিটা অনেক বেশি হচ্ছে, আপনার দুইজনে অনায়াসে খাওয়া যাবে। আর মাংসের পিস হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10, মানে টোটাল 10 থেকে 11 টুকরো মাংস থাকে, টমেটো আছে। আর ওদের গ্রেভিটা দেখুন,
গ্রেভিটা একটু দেখাও, গ্রেভিটা দেখুন খুব ঘন। খাবারটা দেখতে মনে হচ্ছে যে না টেস্ট ভালো হবে, আর তান্দুরির কালারটাও দেখতে মনে হচ্ছে টেস্ট ভালো হবে। আর এটা হচ্ছে ফ্রাইড রাইস। আর আরেকটা বিষয় হচ্ছে আপনারা যারা প্যাকেজে আসবেন তারা হচ্ছে আপনি এখানে এন্ট্রি ফি প্লাস দুপুরের Lunch এবং সুইমিং সহ 790 টাকা একটা প্যাকেজ আছে। আর ইভিনিং স্ন্যাক্স আরো কিছু প্রোগ্রাম আছে ওদের, এগুলা সহ যদি আপনি নেন তাহলে 1499 টাকা পড়বে। সো আমি ওই ডে লং যে প্যাকেজটা, ওই প্যাকেজটা আজকে নেইনি, আমি আলাদা হচ্ছে 200 টাকার টিকিট দিয়ে ঢুকেছি, টিকিটের খাবারের সাথে সেটা হচ্ছে ইনক্লুডেড। তো এখন খাবার শুরু করব, খাবারটা দেখি। এখানে দুইজনের পরিমাণ ফ্রাইড রাইস আছে, এটা একটু নিয়ে নিচ্ছি। আর এইখানে হচ্ছে চিকেন মাসালাটা দেখুন, এটা দেখো গ্রেভিটা বেশ ঘন কিন্তু। হ্যাঁ, এখানে হচ্ছে আপনার টমেটো আছে, কাঁচামরিচ আছে, আর হচ্ছে এই যে চিকেন তান্দুরিটা একটু নিয়ে নিচ্ছি, ভেঙে নিচ্ছি। একটু সালাদ নিচ্ছি। তবে ওদের যেই রেস্টুরেন্ট আছে, এই রেস্টুরেন্টে এসে আমার সবকিছু মনে হলো যে খুব মানসম্মত, সবকিছুই 5 স্টার। ওদের যেই হচ্ছে ফ্রেশ আছে, খাবারও ফ্রেশ দেখলাম। ওদের যে ওয়াশরুম, তারপর হচ্ছে যেই সেট আপ, সেটাও খুব ফ্রেশ। এখন খাবার শুরু করবো। ফ্রাইড রাইসের ভিতরে দেখছি ওরা ডিম ইউজ করছে, এখানে গাজর আছে, ক্যাপসিকাম আছে, গ্রিন কাঁচামরিচ। ফ্রাইড রাইসটা আগে ট্রাই করি, বিসমিল্লাহ। ফ্রাইড রাইসটা একদম টাটকা, ওরা যে মাত্র এটা রান্না করছে সেটা বোঝা যায় মুখে দিলে, একদম ফ্রেশ ঘিয়ে ভাজা। এবার হচ্ছে তান্দুরিটা, এই হচ্ছে চিকেন ভেঙে নিচ্ছি গ্রেভি দিয়ে। চিকেন মশলাটা বেশ মজা, আমি রিকমেন্ড করবো যারা একটু রিজনেবল প্রাইসে খাবার খেতে চান তারা এই ফ্রাইড রাইসটা এবং এই চিকেন মশলাটা অবশ্যই ট্রাই করবে। এটা গ্রেভিটা বেশ মজা, অনেক ঘন, টমেটো আছে মশলাদার, আর চিকেনের টেস্টটাও খুব ভালো। এবার হচ্ছে তান্দুরিটা একটু ট্রাই করবো। এই হচ্ছে তান্দুরি, দেখুন তান্দুরির কালারটা কিন্তু জোস, সাথে একটু সালাদ নিয়ে নিচ্ছি।
ওয়াও, তান্দুরিতে স্মোকি টাইপের একটা স্মেল আছে, স্মোকি টাইপের একটা স্মেল আছে। এটা যে আপনার হচ্ছে কয়লাতে তাপ দিয়ে এটা হচ্ছে আপনার বয়েল করছে, সেটা বোঝা যাচ্ছে। আর মশলাটাও বেশ মশলাদার, মজা। আমি আবার একটু মাংস খাচ্ছি। তো তবে আমি যদি আপনাদেরকে একটু রিকমেন্ড করি, সেটা হচ্ছে এই বসন্ত বিলাসের খাবারের মান খুবই ভালো। আপনারা যারা আসবেন, যেহেতু মূলত এটা একটা রেস্টুরেন্ট, কিন্তু ওরা একটা রিসোর্ট টাইপের করে ফেলেছে, খাবারের মান বেশ ভালো, আমার কাছে খুব ভালো লাগছে। ফার্স্ট টাইম রিকমেন্ড করবো। আর সবচেয়ে বেস্ট ইম্পর্টেন্ট রিকমেন্ড যেটা করবো সেটা হচ্ছে ওদের যেই প্লেসটা, আপনি যেখানে বসে খাবার খাবেন, মানে অতুলনীয়। আপনি এইদিকে দেখুন, বাইরেটা আলো এসে পড়ে, ওইদিকে একটু দেখো, এই ন্যাচারাল যে একটা ভিউ, ভিউটা অস্থির। এরকম ভিউতে আপনি বসে খাবার খেলে আপনার মনটা অবশ্যই ভালো হয়ে যাবে। তো ওকে গাইস, যাই হোক, আমি একটু খাবারটা খাই, এনজয় করে মজা করে। আপনারা অবশ্যই আমার ভিডিওটা দেখুন না টেনে, আর চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। খাবার খাওয়ার পরে বিকালে বাকি যে আপনাদের বিকালে যে পুকুর পাড় আছে, তারপর ওখানে বিল আছে, ওখানে ঘুরবো, সেখানে কিন্তু অবশ্যই আলাপ হবে। আমি একটু খাবারটা এনজয় করি। আমরা দুপুরে Lunch শেষে এখন একটু পরন্ত বিকাল, দেখুন রোদটা একদম পড়ছে, খুব মিষ্টি একটা রোদ। এখন হচ্ছে আমরা বোটিং এ যাব। এখানে পুকুর আছে, বোট আছে, সম্ভবত পার পারসন 50 টাকা করে 30 মিনিটের জন্য। চলুন যাই।
তো গাইস, দুপুর গড়িয়ে প্রায় বিকাল নেমে আসলো, তো আমাদের এবার যাবার পালা। তো যাবার সময় একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে সব মিলিয়ে এই বসন্ত বিলাস আমার কাছে বেশ ভালো লেগেছে। আর সবচেয়ে বেশি যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে ওদের খাবার, ওদের খাবারের যেই কোয়ালিটি এবং ওদের যেই খাবারের প্রাইস, তারপর হচ্ছে খাবারের যে ফ্রেশনেস, খাবারের টেস্ট 5 স্টার। আমি এটাতে 100-তে 90 দিব ওদেরকে। আর আরেকটা হচ্ছে এখানে রাত নাইট স্টে করার জন্য কটেজও আছে। তো এটা এখনো কার্যক্রম চলছে, ওদের এরিয়াগুলা বাড়াচ্ছে, এবং Swiming pool টাও বেশ ভালো, পানিটা খুব স্বচ্ছ এবং একটু ঠান্ডা। তো যাবার সময় একটা কথাই বলবো, এই বসন্ত বিলাসে এসে আজকের দিনটা খুব ভালো কেটেছে, ভ্যালেন্টাইন্স ডেটাও খুব সুন্দর কেটেছে। আপনারা যারা ঢাকা থেকে আসবেন তারা তো আজকে দিক নির্দেশনা দেওয়া আছে, সেখানে চলে আসবেন বসন্ত বিলাস। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।